ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে আস্তিক না নাস্তিক কথা বলেন ইবলিস কি আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিস বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিস বলছে হে আমার প্রতিপালক আনজিরুনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউম ইউবা কিয়ামত দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানবজাতিকে জাতিকে উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকে ক্যামত ছিল কথা বুঝতে পারছেন ফেরেজ তারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেজ তারা জানতেন পাকের ইলমে ছিল এবং তিনি এটা ফয়সলা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যাবে ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত ভাব এই জন্য সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাকে এবার কি বলছেন দেখেন ইবলিস আল্লাহর কাছে আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে এখন হতাশা হয়ে যায় না দোয়া করতে থাকি আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর একটা জিনিস চাইলো পাক বললেন কলা যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেওয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেওয়া হলো কারণ আল্লাহ পাক এটা পরীক্ষা করবেন ইবলিশকে দিয়ে মানব জাতিকে কলা এবারে ইবলিশের চ্যালেঞ্জ শোনেন এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিশ চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন মানে আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে না আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো কথাটা ভালো করে বোঝান ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি ওত পেতে বসে থাকব। কি জন্য বসে থাকব যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরও বসে থ্যান অ্যাট ইয়ান হুম আমি শুধু বসেই থাকব না আমি আদম সন্তানের কাছে আসবো মিম তার সামন থেকে আসবো ওয়াই মিন হালফিম আদম সন্তানের পিছন থেকে আসবো ওয়ান এই ম্যান ইহিম তার ডান দিক থেকে আসব ওয়ান শ্যামাইলিহীন তার বাম দিক থেকে আসবো ওয়ালা তেজিদু এক আহম শাহিন আল্লাপাক আপনি তাদের বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন না কথা কি ক্লিয়ার না কোনো সমস্যা ইবিস কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকবো না ডান দিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আমি আদম সন্তানকে পদভস্ত করেই ছাড়বো আপনি আদম সন্তানের বেশিরভাগকে পদভস্ত পাবেন ইবলিসের কথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুদ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দু একটা জায়গায় আছে আইওয়াশ শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখে না রাখে না বেশিরভাগ মানুষ জাকাত দেয় কি দেয় না তাহলে ইবল যে বললো আপনি বেশিরভাগকেই শুকর গুজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের সাথে কাজ করে না দুনিয়ার সাথে কাজ করে কতজন মানুষ আল্লাহ পাকের দিনটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআন সুনার কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে তাহলে ইবলিস কি সফল না ব্যর্থ ইবলিসের চ্যালেঞ্জ কি সফল না ব্যর্থ ইবলিসের কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে